এই বেডরুম প্যাকেজের সাথে আমরা ৫ সিটের সোফা সেট, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
ফর্ম কাটিং একটা ডিজাইন আছে, গোলাপে ভরা foam cutting, high quality, low quality, medium quality, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা দেখবেন আগে
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভাই, কোন কোম্পানির?
একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, ডেলিভারি একদম ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, চাদর, ডেলিভারি ভাই।
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, খাটের বিছনাগুলোটা আমি পলকে দেখিয়ে দিব। এই যে দেখেন, মেহগুনি কাঠের ভাই, লুকোচুরির কোনো ব্যবসা নেই, সব ওপেন ভাই, ওপেনে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কি কাঠের ভাই? আর বাকি সব কি কাঠ?
একটা থাকবে ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সব আকাশমণি কাঠের তৈরি।
কি কাঠের তৈরি ভাই? গ্যারান্টি ভাই?
30 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই প্যাকেজটি নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলে আমরা অর্ডার কনফার্ম করে নিই। একটা ওয়াল ক্যাবিনেট,
Bogura Vlogs video দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই।
আরো 5000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। খাট দেখেন ভাই, মনে হয় হাসিচ্ছে খালি। একটা খাটের সাইড বক্স, একটা থাকবে ড্রেসিং টেবিল, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন ভাই।
ভাই ওরে ভাই রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম কম দামে সব বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই যদি নাটের সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে তো অনেক প্যাকেজের কালেকশন আছে ভাই, বরাবর মতো।
জি ভাই, আমরা প্যাকেজই বিক্রি করি, যার কারণে প্যাকেজের কালেকশনটাই বেশি থাকে।
আচ্ছা, বরাবরের মতো আজকে তো সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সুযোগ সুবিধা বরাবরের মতোই থাকবে।
আচ্ছা ভাই, এগুলো তো আপনার শোরুমে এসেও কিনতে পারবো বা ভিডিও কলে তো দেখে নিতে পারবো।
হ্যাঁ, ভিডিও চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে দূরে থেকে, অথবা শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন তো ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর road, Mirpur best furniture.
Mirpur best furniture.
জি
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে নক করবেন, ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা ঠিকানা তো বললাম, ঠিকানা অনুযায়ী শোরুমে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন সেটটা দে ভাই?
ভাই আজকে এই যে ফর্ম কাটিং একটা ডিজাইন আছে, গোলাপে ভরা ফর্ম কাটিং, গোলাপি পাপড়ি, হ্যাঁ
আচ্ছা, এটা দেখবেন আগে। ওরে ভাই রে ভাই, গোলাপের পাপড়ি। আচ্ছা ভাই, আসলে ভাই ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না।
এর সব বক্স কাট ভাই।
এগুলো সব ফুল বক্সের।
ডিজাইনটা মানে অনেকেই বলে ভাই আপনাদের খাটে কাজ বেশি হয়ে যায়, গর্জিয়াস হয়ে যায়, এই জন্য একটা সিম্পলের ভিতর আপনার দেখেন খুব ডিজাইন একদম অছাম একটা লুক দিচ্ছে ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে সিম, এই যে দেখেন ভাই, এটা হবে সিম্পলের ভিতরে, আবার এদিকে আছে gorgeous.
আবার দেখেন gorgeous, high quality, low quality, medium quality, সব কোয়ালিটি আমাদের কাছে আছে
আচ্ছা ভাই, তো ভাই এই বেডরুম প্যাকেজ কিনলে ফ্রি কি দিবেন ভাই?
ভাই। এই বেডরুম প্যাকেজের সাথে আমরা ৫ সিটের সোফা সেট, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে কিন্তু তিনটা টি টেবিল থাকবে ভাই।
জি, ফ্রি থাকবে।
এই যে বড় ছোট বড় মিলে তিনটে টি টেবিল থাকবে, একটা নিচে একটা আছে আর একটা ছোট আছে, সাইড টেবিল আছে, তিনটে টি টেবিল থাকবে।
ওরে ভাই, টি টেবিল, এই যে এইটা। আচ্ছা, মোট আর কি ফ্রি ভাই?
আরো আছে এই যে দেখেন ম্যাট্রেস, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, এবং ডেলিভারি 64 জেলায়, বাংলাদেশের আনাচে কানাচে আমার গাড়ি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত হোম ডেলিভারি একদম ফ্রি পাবে।
আচ্ছা, চাদর, ডেলিভারি ভাই ফ্রি থাকবে।
জি, আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, খাটটা হবে 6 feet by 7 feet, leg side same design করা থাকবে।
আচ্ছা, বেডরুম প্যাকেজের আইটেম কি থাকবে? head side এবং leg side.
খাটের বিছনাগুলোটা আমি পলকে দেখিয়ে দিব। এই যে দেখেন, মেহগুনি কাঠের ভাই, লুকোচুরির কোনো ব্যবসা নেই, সব ওপেন ভাই, ওপেনে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, সব আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা, কি কাঠের ভাই? আর বাকি সব কি কাঠ? কি কাঠের তৈরি ভাই? গ্যারান্টি ভাই
30 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
মেমোতে। আচ্ছা, এগুলা খাট 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
আচ্ছা, অনেক সুন্দর। এর পাশাপাশি ভাই ওরে ভাই সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা।
একটা খাটের সাইড বক্স থাকবে। জি জি জি। একটা থাকবে ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা হবে, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা করা আছে এবং ক্যারি করার সুবিধার্থে আলাদা আলাদা ভাবে কিন্তু ভাগ করা যায় প্রত্যেক।
আচ্ছা, তারপরে ভাই ওয়াল শোকেস। আচ্ছা, দুই পার্ট।
এই যে দেখেন, হ্যাঁ দুই পার্ট হবে,
ওরে ভাই দুই পার্ট হবে ভাই, ভিতরে বাইরে তো সব এক কাঠ।
সব কাঠ আকাশমণি কাঠ ভাই।
ভিডিও কলে তো দেখে নিতে পারবো।
যে কোনো মুহূর্তে ভিডিও কল না ভাই, আপনি চাইলে শোরুমে এসে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি
টাকা দিয়ে মাল কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই। আচ্ছা, তার পাশে কি থেকে ভাই?
একটা থাকবে ড্রেসিং টেবিল, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন ভাই, ভাইরাল একটা ডিজাইন।
ভাই ওরে ভাই রে ভাই, দুই ডয়ের।
হ্যাঁ, দুই ডয়ের সাইডে একটা পাল্লা, একটা কসমেটিক বক্সটা দেখেন হিউজ পরিমাণ, আপুদের যত কসমেটিক আছে এর ভিতর রাখতে পারবে।
আচ্ছা, রাখতে পারবে।
একটা সেফটিও আছে, লক।
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল ভাই, ওয়াইড ড্রপ থাকবে।
একটা আছে ওয়াইড ড্রপ দেখেন বিগ সাইজের, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। আমি একটা পাল্লা খুলে দেখাবো, একটা ডয়ার দেখাবো।
ভিতরে কোন সিস্টেম ভাই? আচ্ছা, এই ভাই পিছনে ভাই, পিছনে বোর্ড না কাঠ?
এই দেখেন ভিতরে স্পেসটা দেখেন, দুইটা মানুষ আসবে ভাই। পিছনেও কাঠ আছে, পিছনেও কাঠ আছে ভাই, সব কাঠ।
সব কাঠ।
এই যে ডয়ার দেখেন, এই যে দেখেন একদম কাঠ, কাঠ,
দেখি তো ভাই, এই যে দেখেন সম্পূর্ণ কাঠের, মানে পিছনে সামনে ভিতরে বাইরে যা সব কাঠ।
ভিতরে বাইরে যা আছে ভাই সব কাঠ, চিপাই চাপা নাই, সব জায়গায় কাঠ আছে।
আচ্ছা, এ হলো আপনার full bedroom package.
Full bedroom package,
আচ্ছা, এই প্যাকেজটি নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলে আমরা অর্ডার কনফার্ম করে নিই।
আচ্ছা, এবং গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশে
আচ্ছা ভাই, এই একটা বেডরুম প্যাকেজ ভাই, প্রাইসটা রাখবেন কত?
ভাই। এই বেডরুম প্যাকেজের প্রাইস একদম সীমিত, মাত্র 1,45,000 টাকায় দিচ্ছি ভাই।
কত?
জি জি জি।
1,45,000 টাকা। আচ্ছা ভাই, আমাদের bogura vlogs video দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই আরো 5,000, তাহলে কত হইলো ভাই?
আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা, 40,000 ভাই।
1,40,000। ভাই আর কিছু সম্মান করা যায় না ভাই?
আমার কলিজার প্রবাসী ভাইদের জন্য ভাই আরো 5,000 টাকা দিলাম, 1,35,000 টাকা ভাই।
জি ভাই, তাহলে কত হইলো ভাই?
কাঠের ফার্নিচার, অরিজিনাল আকাশমণি কাঠ, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই।
1,35,000 টাকায় আবার হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, এর পাশাপাশি কোন কালেকশনটা দেখাবেন আমাদের?
এর পাশাপাশি আসেন, এই যে একটা ভিআইপি মডেল দেখাই, আসেন
আচ্ছা ভাই, দেখবো কোনটা ভাই? আসলে ভাই দেখার তো মানে অভাব নাই ভাই। দেখেন এত এত সুন্দর সুন্দর মানে বেডরুম প্যাকেজের কালেকশন।
দেখেন চয়েস আপনার ভাই বহুত আছে ভাই, কিন্তু আসলে একসাথে অনেকগুলো দেখালে ভিডিওটা বড় হয়ে যায়, তাই আমরা আরেকটা প্যাকেজ দেখে শেষ করে দিব। এই যে এই একটা প্যাকেজ দেখেন, জি এই যে দেখেন সূর্য মডেল, জি
আচ্ছা, আমরা এইটা দেখাই ভাই। দেখেন অনেক সুন্দর সূর্য মডেল। আচ্ছা ভাই, এই প্যাকেজের আইটেম কি থাকবে?
খাট দেখেন ভাই, মনে হয় হাসিচ্ছে খালি, দেখছেন লোকটা দেখছেন মনে হয় হাসতেছে।
ওরে ভাই রে ভাই, ভাই কালার করা শেষ,
এর উপর আরেকটা ডেলিভারির সময় গ্লেজ করে দিব, খাই খাই করবে একদম।
আবার গ্লেজ হবে। হাই রে ভাই, তাহলে তো মারাত্মক হয়ে যাবে।
একটা ফুল বক্স খাট থাকবে এই সেটে, একটা থাকবে ওয়াইড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স।
আচ্ছা, এটা ফুল বক্সের খাট, একটা ওয়াইড ড্রপ থাকবে, একটা ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল। এই বেডরুম সেটটা কিনলে ফ্রি কি দিবেন?
এই বেডরুম সেট কিনলেও আপনার 5 সিটের সোফা সেট ফ্রি আছে। কেউ যদি সোফা নিতে না চায় সেক্ষেত্রে আপনি 6 চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবো। আর কি ফ্রি দিবেন ভাই?
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভাই কোন কোম্পানির? আপনাদের কোম্পানির।
জি, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে, ডেলিভারি একদম ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে।
আচ্ছা, আর কি ভাই? বালিশ, ডেলিভারি ভাই সারা বাংলাদেশ। আচ্ছা, আপনাকে অগ্রিম দিতে হয় কত টাকা?
অগ্রিম মাত্র 1000 টাকা করলে হয়ে যাবে।
1000 টাকা,
1000 টাকা অ্যাডভান্স করবে, নাম ঠিকানা দেবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আবার কোনো কোনো জেলার ক্ষেত্রে অ্যাডভান্সটা বেশি, আবার কোনো কোনো জেলার ক্ষেত্রে আমরা অ্যাডভান্স না নিয়েও মাল পাঠিয়ে দিই। যেমন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এসব জেলায় 1 টাকা অ্যাডভান্স নেই না আমরা, Cash on ডেলিভারিতেও মাল পাঠাই।
মানে cash on delivery. আচ্ছা ভাই, এই বেডরুম সেটটা কি কাঠের তৈরি?
অরিজিনাল আকাশমণি কাঠ এগুলো 30 বছরের জন্য ঘন গ্যারান্টি আছে, একদম লিখিত, মেমোতে থাকবে।
গ্যারান্টি দিবেন না ভাই? মেমোতে থাকবে। প্রাইসটা রাখবেন কত?
প্রাইস হলো এটা 1,50,000 টাকা।
1,50,000।
জি, bogura vlogs যারা নিয়মিত ভিডিও দেখে তাদের জন্য শুধু আরো 5,000 টাকা ডিসকাউন্ট করব, মাত্র 1,45,000 টাকা।
ভাই আমাদের এই ভিডিও দিকে যারা স্ক্রিনশট দেবে তার কত হইলো ভাই এই বেডরুম সেট?
জি, যারা শোরুমে এসে দেখবে তাদের জন্য আমি শোরুমে বসে থাকাকালীন আমি কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
ওরে ভাই, তাহলে শোরুমে আসলে তো আরো ভালো হবে, কারণ শোরুমে আসলে ডিসকাউন্ট পাচ্ছি।
জি অবশ্যই 45,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
তার দাম পড়লো 1,45,000, হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, দেখতে দেখতে দুইটা বেডরুম সেট দেখলাম, যদি আরো দেখাই তাহলে ভিডিও বড় হয়ে যায়, কারণ বড় ভিডিও অনেকেই দেখতে চায় না।
জি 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 জি, দেখতে চায় না।
তো শর্টকাটে সবকিছু দেখানোর চেষ্টা করি। তো ভাই ভিডিওটা শেষ করে আপনার শপে এসে লোকেশনটা বলে দিন।
আমার শপে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার। সংক্ষিপ্ত ঠিকানা, ঢাকা মিরপুর 10 এসে 1 মিনিট ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
জি জি জি
আবার কেউ যদি অনলাইন থেকে অর্ডার করতে চান অবশ্যই কোনো ফেক ভিডিও দেখে অর্ডার করবেন না। অনেক ভিডিওতে দেখা যায় 30,000 টাকা বেডরুম সেট, 50,000 টাকা বেডরুম সেট। দয়া করে আপনারা এইসব ভিডিও দেখা থেকে বিরত থাকুন। এইসব ভিডিও দেখে যদি আপনারা অ্যাডভান্স করেন অবশ্যই প্রতারিত হবেন সেখানে।
জি জি জি,
যারা অ্যাডভান্স নিবে তারা মেরে দিবে ওটা, ঠিক আছে। আমাদের ওই 20-30 হাজার টাকায় কোনো বেডরুম সেট নেই।
অবশ্যই অবশ্যই।
আমাদের বেডরুম সেটের দাম তো ভিডিওতে সব বলাই আছে।
আচ্ছা
অবশ্যই আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে সেটটা দেখবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ইমো, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, একটা পাঠায় দিয়ে বাস ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।